বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমাদের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় মাধ্যমিক বাংলাতে তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেটা হচ্ছে প্রতিবেদন রচনা। তো সেই প্রতিবেদন রচনার বিষয় হতে পারে চন্দ্রযান 3, যেটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। তো যাই হোক, চন্দ্রযান 3 নিয়ে আরও একটি প্রতিবেদন তোমাদের সামনে আমি এর আগে তুলে ধরেছিলাম। তো যাই হোক, আজ একটু অন্যরকমভাবে আর একটা প্রতিবেদন তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো তোমরা কীভাবে লিখবে দেখো। তো স্বাভাবিকভাবে প্রশ্নটা থাকবে চন্দ্রযান 3 নিয়ে প্রতিবেদন রচনা করো, বা এই টাইপসেরই একটা মূলত লেখাটা থাকবে। তো তোমরা কীভাবে লিখবে? তো একদম প্রথমে কিন্তু একটা হেডিং কিন্তু তোমরা করবে। ধরো তোমাদের খাতার পৃষ্ঠাটা এখানে এরকমভাবে থাকলো, তো স্বাভাবিকভাবে এই জায়গাটা কিন্তু তোমরা হেডিংটা করবে। হেডিংটা করার পর তারপরে এই জায়গা থেকে মূল লেখাটা শুরু করবে। নিজস্ব সংবাদদাতা কলকাতা দিয়ে এখানে তারিখটা দেবে, মাঝখানে এই জায়গাটা তারিখটা দেবে, এবং তারপর তারিখ দেওয়ার পরে এই মিডিলের এই জায়গাটা থেকে কিন্তু তোমরা লেখাটাকে শুরু করবে। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। আবারও বলে দিচ্ছি, এই জিনিসটা ভুল করবে না। একদম ফ্রেশ, ধরো এইটুকু তোমার খাতা রয়েছে পরীক্ষায়, এই জিনিসটা বোঝো না তোমরা অনেকেই, যে কারণে দেখতেও খারাপ লাগে, নম্বরও কম পাও। তো স্বাভাবিকভাবে এদিকে তো খাতায় আমাদের মার্জিন টানা রয়েছে, আমি ধরে নিলাম, আমি মনে করলাম যে এই খাতাটাতে তুমি মার্জিন টেনে নিয়েছো অলরেডি। এটা আমার মূল খাতা, ঠিক আছে, এটা আমার মূল খাতা, তুমি এখানটাতে মার্জিন টেনে নিয়েছো, ওকে। তো যাই হোক, এই যে মার্জিন টানার পর আমি আর একবার একটু ফ্রেশ করে তোমাদের দেখাই। ধরো এটা আমার মূল খাতা, মূল খাতার মধ্যে আমি এরকমভাবে মার্জিন টেনে নিয়েছি, ওকে। এবার এই মার্জিনটা টেনে নেওয়ার পর যথারীতি একদম এই জায়গাটা তুমি দাগ নম্বর লিখেছো, এই জায়গাটা হেডিংটা করবে, ঠিক আছে। কি হেডিংটা করবে? যেমন আমি এখানে হেডিং করেছি চন্দ্রযান 3 ইতিহাসে ভারত, ইতিহাস ভারতের অজানা তথ্যের হদিশ, এরকমভাবে একটা হেডিং করেছি। তারপরের লাইনে যথারীতি লিখবে নিজস্ব সংবাদদাতা কলকাতা, এবং ব্র্যাকেটে পরীক্ষা যেদিন দেবে সেই পরীক্ষার দিনের তারিখটা দেবে, তারিখ প্লাস সাল হলো। তারপরে এই যে মিডিল থেকে লেখাটা শুরু করবে, প্রথম লাইন এই শেষ হলো, দ্বিতীয় লাইন আবার গোড়া থেকে এইভাবে লেখাটা চলতে থাকবে। বোঝা গেল কি বললাম? আশা করি বিষয়টা পরিষ্কার হলো। এবার কি লিখবে দেখো, ইতিহাস রচনা করলো ভারত, আর তার মূল কাণ্ডারি ইসরো। চাঁদের মাটিতে পৌঁছে গেল চন্দ্রযান 3। নির্দিষ্ট সময়েই চাঁদে সফট ল্যান্ডিং করলো রোভার বিক্রম। 5টা 44 মিনিট থেকে শুরু হয় ল্যান্ডিং প্রক্রিয়া। চলতি বছরের 14ই জুলাই শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করে চন্দ্রযান 3। বেলা 2টো 35-এ সফলভাবে উৎক্ষেপণ হয়। এরপর কেটেছে এক মাসেরও বেশি সময়। অবশেষে 23শে আগস্ট সন্ধ্যা 6টা 4 মিনিটে চাঁদের দক্ষিণ মেরুতে পা রাখল চন্দ্রযান 3। চাঁদে নামার আগে 30 কিলোমিটার দূরে অবস্থান করেছিল চন্দ্রযান 3। ওই 30 কিলোমিটার নামতে 19 মিনিট সময় লাগে। কোনো বিপত্তি যাতে না ঘটে তার জন্য ধাপে ধাপে গতি ও উচ্চতা কমানো হয়। ভারত বিশ্বের চতুর্থ দেশ হয়ে উঠেছে। শুধু ভারত এবং ইসরোর বিজ্ঞানীরা নয়, প্রতিটি ভারতীয়ই একই প্রার্থনা করেছে। অবশেষে ভারতের 40 দিনের অপেক্ষার অবসান হলো এবং চন্দ্রযান 3 এর সফল অবতরণের পেছনে বিজ্ঞানীদের কঠোর পরিশ্রমের পাশাপাশি কাজ করেছে প্রায় 140 কোটি মানুষের প্রার্থনাও।
ইসরোর 16,500 বিজ্ঞানী গত 4 বছর ধরে যে কঠোর পরিশ্রম করেছিলেন তার সম্পূর্ণ হয়েছে। সফট ল্যান্ডিংয়ের মাধ্যমে বিশ্বের 4টি দেশের তালিকায় এখন নাম যুক্ত হয়েছে ভারতেরও। ল্যান্ডার বিক্রম চাঁদের দক্ষিণ মেরুতে নামে এবং রোভার প্রজ্ঞান ল্যান্ডার থেকে বেরিয়ে আসে এবং শুরু হয় নতুন এক অন্বেষণ। ধীরে ধীরে আবিষ্কার হয় সেখানকার জলবায়ু, উষ্ণতা, মৃত্তিকা, খনিজ, ভূপ্রকৃতি ও বায়ুমণ্ডলের প্রকৃতি সহ আরও বিভিন্ন তথ্য, যা নতুন এক বিস্ময়। এভাবেই চন্দ্রযান 2 এর ব্যর্থতা ভুলে চন্দ্রযান 3 হয়ে উঠেছে এক সফলতার গৌরবময় অধ্যায়। দেখো, এটুকুই এনাফ তোমাদের জন্য, কারণ নম্বরটা খুব বেশি নয়। এর আগে যেটা আমি দিয়েছিলাম একটু বড় সাইজ হয়ে গেছিলো, যার জন্য অনেকেই একটু অবজেকশন করেছিল স্যার একটু ছোট করে দেওয়ার জন্য, যে কারণে এই যে লেখাটা আমি রেডি করে দিয়েছি মোটামুটি এটা তোমরা একটু প্র্যাকটিস করতে পারো। তো মোটামুটি এই তথ্যগুলো দিয়েই কিন্তু লেখাটা লিখবে, তাহলেই দেখবে একটা ভালো মার্কস পাচ্ছ। ঠিক আছে, তো এগুলো আজকে আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।